আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটা নিয়ে আমি আপনাদের সামনে আসি, এটা হলো ওয়ালটন এক্সপ্লোর বাইক। তো এই বাইকটাকে কিভাবে মডিফাই করি আমরা, এটা ছোট্ট আকারে আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দিব। তো ভিডিওটি বেশি বড় করি নাই আপনাদের জন্য, অনেক সংক্ষিপ্তভাবে ভিডিওটি করেছি। তো আশা করি সবাই ভিডিওটি না টেনে দেখে নেবেন। আর এই বাইকটার লুকটা কিন্তু আপনারা থাম্বনেলে দেখতেই পারছেন, অনেক ডিফারেন্ট টাইপের লুক আসছে। তো চলুন এই বাইকটাকে কিভাবে আমরা এরকম লুক করলাম এটা আপনাদেরকে দেখাই দিই।
তো বন্ধুরা এটা দেখেন বাইকের অবস্থাটা, এই অবস্থায় আমাদের কাছে আসছে বাইকটা। তো পেছনের সাইডে চাকার যে হাবসের ভিতরে কাজগুলো আছে এগুলো সব কিছু কাজ কমপ্লিট করতেছি। হাফ চেসিস থেকে শুরু করে হাফ চেসিসের বুশ, বিয়ারিং, চাকার বিয়ারিংগুলা, এগুলো সব কিছু ঠিকঠাক করতেছি। বাইকের কন্ডিশনটা খুবই বেশি বাজে অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই খারাপ একটা কন্ডিশনে বাইকটা আছে। আর অনেক দিন যাবৎ বাইকটা পড়েছিল, আর আমাদের কাছেও প্রায় তিন মাস, তিন তিন চার মাসের বেশি আমাদের কাছে এসে পড়ে আছে, কারণ উনি বাইক পাঠানোর পর আমাদের সাথে ওইভাবে কন্ট্যাক্ট করে নাই। তো তারপরে যেই বাই ইয়ে দেখতেছেন, আমরা পেছনের ব্যাক শেপ করার পরে আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন বাইকের লুকটা কীরকম অসাধারণ একটা লুক আসবে, একটু আনকমন টাইপের। তো পেছনের সিটের কাজটা আমরা করতেছি ফাইবার দিয়ে। ফাইবারের সিটের কাজ কমপ্লিট হওয়ার পরে আমরা বাইকের কালারের সাইড কাভারের কাজ শুরু করব। আর সাইড কাভারটা আমরা ফাইবার গ্লাস দিয়ে বানাই দিব। তারপর আমরা কাজটা শুরু করব হইল পুরা বাইকটা কালারের। আর এখানে আমরা পেছনের মাঠগা টাটগা সব কিছু বানিয়ে রাখা হয়ে গেছে। তো এখানে সিটটা কমপ্লিট করা হচ্ছে। দেখেন এখন বাইকের যে ট্যাঙ্কিটা আছে, আমরা ট্যাঙ্কিটাকে সুন্দর করে পেন্টিংয়ের কাজ করতেছি। আর পেন্টিংয়ের কাজ করার আগে কিন্তু বাইকের ট্যাঙ্কির তলানির কাজ করতে হয়েছে, তলানিটা পুরোটা চেঞ্জ করতে হয়েছে। আর এখানে দেখেন এখন ট্যাঙ্কির কাজ করার পরে দেখেন আমরা সাইড কাভারটাও কিন্তু বানাই ফেলছি অলরেডি। এখানে যে ফুটাগুলো দেখতেছেন সাইড কাভারে, এগুলাতে ম্যাচ বসবে। আর এই বাইকটা এখন পুরোটা কালার হবে। কালার হওয়ার পরে ওয়্যারিংয়ের কাজ আছে, পুরা ওয়্যারিং কাজ করতে হবে, কারণ বাইকের ওয়্যারিং দেখতে পাচ্ছেন খুবই বাজে অবস্থা। আর তারপর দেখেন ফাইনাল লুক কোথায় থেকে কোথায় চলে আসলো বাইকের। তো আপনারা বুঝতে পারতেছেন বাইকের লুকটা কতটা অসাধারণ আসছে, কেমন লাগতেছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাইকটা দেখেন, আমি এখন একটু সামনে থেকে দেখাই বাইকটা কীরকম লাগতেছে। এই সাইড থেকে তো আপনারা দেখতেই পারলেন। আর এখানে সাইড কভারে দেখেন ম্যাশটা কিভাবে লাগানো আছে, দেখেন সুন্দর করে ম্যাশটা লাগানো আছে। সাইড কভারটা কিন্তু বানানো আমাদের ফাইবার গ্লাস দিয়ে। আর ট্যাঙ্কিতে এখনও স্টিকার পরে নাই, স্টিকারটা একটু পরে দিব আমরা, স্টিকার দেওয়ার পরে আপনাদেরকে দেখাই দিব। আর এখানে ডুয়েল মিটার লাগানো আছে, হেডলাইটটা ক্যাফে রেসারের সিগন্যাল cafe racer বরাবর যে কাজগুলো করা হয় কিংবা আইটেমগুলো দেওয়া হয় ওগুলোই এখানে লাগানো আছে সিমিলার। তো এখানে যে বাইকের সাসপেনশনের কাজ করা আছে, সাইড কভার, পেছনের back shape seat, mudguard, backlight, double meter, handle, এগুলো সব কিছু অল এভরিথিং এখানে এই বাইকে সেটিং করে দেওয়া আছে। আর এখানে ইঞ্জিনের কাজ ওইভাবে করা হয়নি, কারণ উনি বলেছিল যে ইঞ্জিনের কোনো কাজ করতে হবে না, যার জন্য করে আমরা ইঞ্জিনে কোনো টাচ করি নাই। যে অবস্থায় আসিল ওই অবস্থায় ইঞ্জিনটা আছে এই বাইকে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন বাইকের লুকটা স্টিকার লাগানোর পরে কতটা সুন্দর লাগতেছে। এখানে স্ক্ল্যাম্বার লেখা একটা স্টিকার দেওয়া আছে, আর ফিফটি সিক্স একটা স্টিকার এখানে ট্যাঙ্কিতে আমরা এখানে বসাইছি। বাইকটা কিন্তু সিম্পলি অনেক সুন্দর আসছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে সামনে হাইড্রোলিকের কাজটাও করা হয়েছে মোটামুটি, তারপর মিটার মিটারের আরপিএম এর লাইন টাইন করা হয়েছে, এগুলা আরও কাজগুলো করা হয়েছে। আরও অনেক অনেক টাইপের কাজ আছে যেগুলো আর কি বলা যাচ্ছে না এভাবে, যেরকম সুইচ চাপ আছে, গ্রিপ কমপ্লিট গ্রিপ সেট আছে, কিছু কিছু কেবলগুলো আছে, এগুলো সব কিছু চেঞ্জ করতে হয়েছে। এগুলো কিন্তু মিটার কেবল টেবল এগুলো সব কিছু কিন্তু বাইকের ইন্টারনালের মধ্যে পড়ে, আর আউটলুকের জন্য যেগুলো মডিফাইয়ের জন্য পড়ে ওগুলো তো দেখতেই পাচ্ছি।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ভিডিও ডিটেলটা দেখতে পারলেন কিভাবে বাইকটা মডিফাই করলাম আমরা। তো মডিফাই করার পর বাইকের লুকটা কেমন আসে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের বাইক যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে আমাদের কাছে পাঠাতে পারেন। Bike Parlour বগুড়া লিখে নিচে ডিসক্রিপশনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। তো আমি এখন আপনাদেরকে প্রাইস সম্পর্কে বলে দিব যে এই বাইকটি মডিফাই করতে কত পড়েছে। তো এটা মডিফাই করতে প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকার মতন খরচ পড়েছে। তো প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা প্রাইস পড়বে, সবার সব বাইকে কিন্তু এক্ষেত্রে কিন্তু একই প্রাইস আসবে না, এটা বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি, সামনে খুব শীঘ্রই আপনাদের সামনে আবারও চলে আসতেছি। আসসালামু আলাইকুম।